আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি Rana Raihan. International Court of Justice বুধবার রায় দিয়েছে, দখলদার শক্তি হিসেবে ইসরায়েলকে নিশ্চিত করতে হবে যাতে গাজা ও ওয়েস্ট ব্যাংকে বেসামরিক জনগণের কাছে মানবিক সহায়তা কোনো প্রতিবন্ধকতা ছাড়াই পৌঁছানো যায়। আদালত বলেছে, ইসরায়েলের আইনগত দায়িত্ব রয়েছে জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সংস্থাকে সহযোগিতা করার এবং ত্রাণ ও চিকিৎসা কর্মীদের অধিকার সুরক্ষিত রাখার। জাতিসংঘের সাধারণ পরিষদের অনুরোধে দেওয়া বিস্তারিত পরামর্শমূলক অভিমত দিয়ে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস জানিয়েছে, অধিকৃত প্যালেস্টাইনের অঞ্চলের জনগণকে খাদ্য, পানি, পোশাক, আশ্রয়, জ্বালানি এবং চিকিৎসা সেবা সহ জীবন ধারণের মৌলিক উপকরণের নিশ্চয়তা দিতে ইসরায়েল বাধ্য। আদালত বলেছে, সহায়তা প্রবেশে অব্যাহত বাধা গাজার মানবিক সংকটকে আরও গভীর করেছে এবং বহু মানুষকে চরম দুরবস্থায় ফেলেছে। আদালত আরও জানিয়েছে, ইসরায়েলকে জাতিসংঘ এবং এর কর্মকর্তাদের বিশেষাধিকার এবং দায়মুক্তি দিয়ে সম্মান করতে হবে, যা জাতিসংঘ সনদে নির্ধারিত। আদালত পুনর্ব্যক্ত করেছে, ইসরায়েলকে ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটির কর্মকর্তাদের অধিকৃত অঞ্চলের বন্দীদের সঙ্গে সাক্ষাতের অনুমতি দিতে হবে এবং বেসামরিক জনগণকে অনাহারে রাখাকে যুদ্ধ কৌশল হিসেবে ব্যবহার না করার আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মেনে চলতে হবে। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের প্রেসিডেন্ট বিচারক ইউজি ইওয়াসাওয়া রায় ঘোষণা করার সময় বলেন, ইসরায়েল আন্তর্জাতিক মানবিক আইনের অধীনে আদেশ মেনে চলতে বাধ্য। তিনি বিস্তারিতভাবে উল্লেখ করেন, ইসরায়েলের দায়িত্ব হচ্ছে প্রয়োজনীয় জীবন উপকরণ সরবরাহ নিশ্চিত করা, সব ধরনের ত্রাণ কার্যক্রম সহজ করা, চিকিৎসা ও মানবিক কর্মীদের সুরক্ষা দেওয়া, জোরপূর্বক স্থানান্তর নিষিদ্ধ করা এবং বন্দীদের সঙ্গে ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটির সাক্ষাৎ নিশ্চিত করা। এই রায় পরামর্শমূলক হলেও এটি আইনি ও নৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী। জাতিসংঘ সাধারণ পরিষদ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আইসিজের কাছে এই আবেদন করে, যখন গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও মানবিক সহায়তা বন্ধের কারণে আন্তর্জাতিক উদ্বেগ দ্রুত বাড়ছিল। এই মামলায় বিশ্বব্যাপী গভীর আগ্রহ ছিল। পঁয়তাল্লিশটি রাষ্ট্র ও সংস্থার লিখিত বিবৃতি জমা দেয় এবং উনচল্লিশটি পক্ষ মৌখিকভাবে তাদের যুক্তি উপস্থাপন করে। গত আটাশে এপ্রিল থেকে দোসরা মে পর্যন্ত শুনানিতে অংশগ্রহণকারীদের মধ্যে ছিল ইউরোপিয়ান ইউনিয়ন, ইসলামিক সহযোগিতা সংস্থা এবং একাধিক মানবাধিকার সংগঠন। আদালত পুনরায় নিশ্চিত করেছে, অধিকৃত অঞ্চলে আন্তর্জাতিক মানবিক আইন সম্পূর্ণভাবে প্রযোজ্য এবং ইসরায়েলের দায়িত্ব কেবল নিরাপত্তা নিয়ন্ত্রণের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি অধিকৃত জনগণের কল্যাণ ও অধিকার নিশ্চিত করতেও বাধ্য।
মানবাধিকার সংস্থাগুলো এই রায়কে স্বাগত জানিয়েছে। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, ইসরায়েলকে অবিলম্বে গাজায় খাদ্য, ওষুধ ও জ্বালানি প্রবেশে সব ধরনের বাধা তুলে নিতে হবে। গাজায় মানবিক সংকট এখন এক বিপর্যয়ে পরিণত হয়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজার আশি শতাংশেরও বেশি মানুষ বাস্তুচ্যুত, হাসপাতালগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন আর খাদ্য সংকট মারাত্মক আকার ধারণ করেছে। উনরা সতর্ক করেছে, অবিলম্বে প্রবেশ অধিকার না দিলে কয়েক সপ্তাহের মধ্যেই শত সহস্র মানুষ অনাহারে মারা যেতে পারে। ইসরায়েল এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে দেশটির কর্মকর্তারা অতীতে দাবি করেন গাজায় কিছু সহায়তা হামাস সহ সশস্ত্র গোষ্ঠীগুলো সামরিক কাজে ব্যবহার করছে। ইসরায়েল সরকার বলেছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্যই তারা বিধিনিষেধ আরোপ করেছে। জাতিসংঘের মহাসচিব Antonio Guterres international court of জাস্টিসের এই অভিমতকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, সব পক্ষকে আন্তর্জাতিক আইন পুরোপুরি মেনে চলতে হবে। তিনি বলেছেন, মানবিক সহায়তা কখনো যুদ্ধের অস্ত্র হতে পারে না। যদিও আইসিজের এই অভিমত আইনগতভাবে বাধ্যতামূলক নয়, এটি কূটনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী। বিশ্লেষকরা বলছেন, এই রায় আন্তর্জাতিক চাপ আরও বাড়াবে এবং ভবিষ্যতে ইসরায়েলের জবাবদিহিতার জন্য জাতিসংঘ এবং অন্যান্য প্ল্যাটফর্মে গুরুত্বপূর্ণ রেফারেন্স হয়ে উঠতে পারে। এই রায় আন্তর্জাতিক আইনে প্যালেস্টাইনের জনগণের সুরক্ষা এবং অধিকারের দাবি আরও জোরদার করবে এবং অধিকৃত অঞ্চলে মানবিক দায়িত্ব পালনে ইসরায়েলের প্রতি বৈশ্বিক নজরদারি আরও তীব্র করবে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।